হরে কৃষ্ণ। আজকে আমরা এমন একটি বিষয় আলোচনা করব, অত্যন্ত গুরুগম্ভীর, ধ্যান দিয়ে শ্রবণ করবেন, পারতপক্ষে অন্যদেরকে শেয়ার করবেন, সবাইকে জানার চেষ্টা করবেন। কিছু তথাকথিত কিছু সাধু রয়েছেন যারা সাধুর বেশ পড়েছেন, কিন্তু মানুষকে মাছ মাংস আমিষ আহার করতে বা পাপ কাজ করতে মানুষকে উৎসাহ প্রদান করে থাকেন। আমার তার বিষয়ের পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই ভিডিওটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এমন ব্যক্তি রয়েছেন যারা বলে থাকেন যে না, মাছ মাংস দু এক টুকরো মাছ মাংস খেলে বা অল্প অল্প কিছু খেলে তাতে কোনো দোষ নেই, এবং মানুষকে বাহবা দেওয়ার জন্য তারা বলে থাকেন শাস্ত্রে না, রামচন্দ্র ভগবান তিনিও মাংস খেয়েছেন, এবং কি বুদ্ধদেব তিনিও মৃত্যুর আগে শুক্রের মাংস খেয়েছিলেন। এই কথার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত, কোন শাস্ত্রে এই বিষয়ে কোথায় এই সাধু বাবা যে তারা যে তথাকথিত সাধু বাবারা তুলে ধরেন এই বিষয়গুলো, আদৌ কি এটি শাস্ত্র যুক্তিসঙ্গত? আদৌ কি শাস্ত্রের বিষয় রয়েছে? এই বিভ্রান্তি দূর করার জন্য আমাদের কোন শাস্ত্রে কত নম্বর শ্লোকে এই বিষয়ে কোটেশন দিয়েছেন যে তারা এটি আদৌ সত্য নয়, এবং এই মাছ মাংস খাওয়ার পরিণতি কী হতে পারে, তার যে কুপরিণাম, তার কী কী ক্ষতি হতে পারে, আমরা দুইজন পুরুষ কাছ থেকে শ্রবণ করব। আমরা এখন শ্রবণ করব সাধু বাবা কী বলছেন।
এই সমস্ত নিরামিষ যারা খায় না, আমিষ খায়, ওরা সব পাপী। কিন্তু পাপ আর পুণ্য আমিষ নিরামিষে হয় না। যদি রামায়ণ পড়েন, অরিজিনাল রামায়ণ, কিন্তু এখন বললে আমাকে একটু চেঁচামেচি করবে ওরা, কিন্তু রামচন্দ্র তিনি হরিণ শিকার করছেন, ক্ষত্রিয় বীর, আর কি খাবেন তখনকার দিনে, ওইগুলোই তো খেতেন। এখন বুদ্ধদেব মারা গেলেন শুকরের মাংস খেয়ে, যদি না খেতেন কখনো তো উনি খেতেন না। এইগুলো কোনো খাবারটা কোনো ব্যাপারই না। আর ওই এক টুকরো মাংস কি দু টুকরো মাছ খেয়ে ভগবানের কৃপা বন্ধ হয়ে যায়?
আমরা এখন এই মাংস এবং মাছ খাওয়ার যে কতটা ক্ষতিকর, কত ভয়ঙ্কর হতে পারে মাছ খাওয়ার পরিণতি আমরা এখন জেনে নেব। শাস্ত্রে তিনি কোটেশন দিয়েছেন।
মাংস খেলে কিছু দোষ হয় না। চলুন দেখা যাক মনুসংহিতায় কি বলা হয়েছে। চড়ুই, কাক, হাঁস, মুরগি, চক্রবাক, সারস, রজ্জুবাল, ডাক, টিয়া, শালিক কখনোই ভক্ষণ করবে না। মনু পাঁচের বারো। যে সকল মাংস বিক্রয়ার্থ প্রস্তুত থাকে তা কখনোই ভোজন করবে না। মনু পঞ্চম অধ্যায় তেরো শ্লোক। বক, বলাকা, দ্বারকা, খঞ্জন, মৎস্য ভক্ষক জন্তু, শুকরাদি এবং সর্বপ্রকার মৎস্য ভোজন করবে না, অর্থাৎ কোনো প্রকার মৎস্য ভোজন করবে না। মৎস্যাদান বীর বরাহংস মৎস্যানেন চ সর্বস। মনু পঞ্চম অধ্যায়ের চোদ্দ শ্লোক। সেখানে এই শ্লোকের শব্দার্থে বলা হচ্ছে, যে যার মাংস খায় তাকে তৎ মাংস খাদক বলা হয়, কিন্তু যে মৎস্য ভোজন করে তাকে সর্ব মাংসভোজী বলা হয়। কেননা মৎস্য, ছাক, শুকরাদি যাবতীয় প্রাণী মাংসই ভোজন করে, তাই এক মৎস্য ভোজনে সর্বমাংস ভোজন করা হয় এবং সর্বপাপ করা হয়। সেই জন্য সকল প্রকার মৎস্য ভোজন সর্বতোভাবে পরিত্যাগ করবে।
মনুসংহিতা পঞ্চম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোক। শব্দ কল্পদ্রুমে বলা হচ্ছে, ইচ্ছাপূর্বক মৎস্য ভক্ষণ করলে প্রায়শ্চিত্ত স্বরূপ তিন দিন উপবাস করতে হবে, আর অজ্ঞানবশত ভক্ষ করলে দেড় দিন উপবাস থাকতে হবে। এছাড়া মনুসংহিতা আরো বলা হয়েছে, রসুন, পেঁয়াজ, মুরগি এবং শুকরের মাংস ভক্ষণ করলে কঠোর চান্দ্রায়ণ ব্রত অনুষ্ঠানের মাধ্যমে প্রায়শ্চিত্ত করতে হবে। মনু পঞ্চম অধ্যায়ের বিশ। আরো তিনি বলেছেন, শরীরের পুষ্টি সাধন বা ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে মাংস ভক্ষণ তা রাক্ষসের কর্ম। মাংসাহার রাক্ষসীচিত ব্যবহার। মনু পঞ্চম অধ্যায়ের একত্রিশ। তিনি আরো জানিয়েছেন, যে পশুর মাংস ভক্ষণ করা হবে সেই পশু পরকালে ভক্ষণকারীকে ভক্ষণ করবে। পঞ্চম অধ্যায় তেত্রিশ। মাংস খাদকদের পরলোক পাপের ফল ভোগ করতে হবে। মনু পঞ্চম অধ্যায়ের চৌত্রিশ। মাংস ভোজনকারী ব্যক্তিরা বিংশতি জন্ম পশু যোনি প্রাপ্ত হবে। পঞ্চম অধ্যায়ের পঁয়ত্রিশ। পশুর গায়ে যত লোম আছে পশু হত্যাকারীকে ততবার জন্ম জন্মান্তরে নিহত হতে হবে। মনু পঞ্চম অধ্যায়ের আটত্রিশ। যার আত্মসুখেচ্ছার বশবর্তী আছে, হিংসাশূন্য নিরীহ জীবদের হত্যা করে তারা জীবিত অবস্থায় কি মৃত্যু অবস্থায় কখনোই সুখ লাভ করতে পারবে না। পঞ্চম অধ্যায়ের পঁয়তাল্লিশ। মনুসংহিতার অন্যত্র মহাশয় মনু বলেছেন, জীবহিংসা না করলে মাংস পাওয়া যায় না। জীবহত্যা কোনোভাবেই স্বর্গজনক নয়, তাই মাংস ভোজন সর্বতোভাবে বর্জন করবে। মনু পঞ্চম অধ্যায় আটচল্লিশ। তিনি আরো বলেছেন, প্রাণী হত্যা করে মাংস পেতে হয়, তাতে নিরীহ প্রাণীদের বন্ধনজনিত হত্যাজনিত যন্ত্রণা ভোগ করতে হয়। এই সমুদায় পর্যালোচনা করে কি বৈধ যজ্ঞে আহুতিকৃত মাংস কি অবৈধ যজ্ঞাগ্নিতে নিক্ষিপ্ত হয় নাই এমন মাংস, সকল প্রকার মাংস ভক্ষণ থেকে বিরত হয় কর্তব্য। মনু পঞ্চম অধ্যায়ের উনপঞ্চাশ শ্লোক। তিনি আরো জানিয়েছেন, মাংস ভক্ষণকারীরা পিশাচের ন্যায়। মনু পঞ্চম অধ্যায়ের পঞ্চাশ শ্লোক। মাংস যক্ষ, রাক্ষস এবং পিশাচদের খাদ্য। মনু এগারো অধ্যায় ছিয়ানব্বই শ্লোক।
জিহ্বার লালসে যে ইতি উতি ধায়, শিষ্ণ দেওয়ার পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যারা জিহ্বার লালসে, হ্যাঁ এটা খাবো ওটা খাবো, মনে যা ইচ্ছে তাই খাবো, তারা কৃষ্ণকে কখনো পেতে পারে না। সংযত জীবন, সংযত চরিত্রবান হতে হওয়া উচিত এবং শাস্ত্রে যা অনুমোদিত রয়েছে সেটি আমাদের পালন করা উচিত। মনের আবেগে, মনের বশবর্তী হয়ে আমি যদি জিহ্বার তাড়নায় এদিক সেদিক আমরা এগুলো করার চেষ্টা করি, সাধু মানুষ মানে পবিত্র থাকবে, সবসময় সৎ মনোভাব থাকবে, কোনো জীবের প্রতি কষ্ট দেওয়া নয়। একটা জীবকে আমি কষ্ট দিচ্ছি, এমনি এমনি একটা মাছ মরে না, বা এমনি একটা ছাগল সে মরে না, তাকে মারতে হয়। কত নির্দয় হতে পারে একটা সাধু হৃদয়। এই জন্য আপনারা এই ধরনের যারা অপপ্রচার করছেন তাদেরকে আপনারা সঠিক সিদ্ধান্ত আপনারা তুলে ধরুন, এই এদের দ্বারা কখনো বিভ্রান্ত হবেন না। আমরা এখন জানব ত্রিপিটকে বুদ্ধদেব তিনি যে শুকরের মাংস খেয়েছিলেন সে বিষয়ে সাধুবাজে তুলে ধরছেন, সেই বিষয়ে এখানে কি বলা হচ্ছে। ত্রিপিটকের মহাপরিনির্বাণ সূত্রে এখানে বলা হচ্ছে যে বুদ্ধদেবের শেষ আহারের নাম ছিল শুকর মদ্যপ, অর্থাৎ যার অর্থ শুকর কচি মূল বা শুকরের খোঁজা কোনো ভোজ্য কন্দমূল জাতীয়। এটি হচ্ছে শুকরের মাংস নয়, অর্থাৎ শুকর মদ্যপ এখানে বলা হচ্ছে, শুকর কচির মূলের সঙ্গে এখানে তুলে করা হয়েছে। এমনকি প্রখ্যাত বৌদ্ধ পণ্ডিত ডক্টর বি আর আম্বেদকর নিজে তিনি বলছেন যে শুকর মদ্যপ is not pork but a kind of truffle of root. অর্থাৎ বুদ্ধদেব নিজে আজীবন অহিংসা ও নিরামিষ জীবনের প্রচারক ছিলেন। মাংস ভক্ষণ কখনোই তার বাণীর অংশ ছিল না। অর্থাৎ তিনি এই জীবের প্রতি হিংসা, হ্যাঁ, এটিকে বন্ধ করার জন্য তিনি এসেছিলেন, অহিংসার বাণী তিনি প্রচার করছিলেন। এই জন্য যদি আমাদের কিছু ব্যক্তি বলে থাকেন এই যে শুকর মদ্যপ বা শুকর মাংস, মাংস বলতে মাংস নয়, যেহেতু তিনি অহিংসার বাণী প্রচার করছিলেন জীবের প্রতি, যেহেতু ওই সময় বিশেষ করে বেদের নামে অনেকে পশু বলি দিচ্ছিল, জীব হত্যা করছিল, এটিকে বন্ধ করার জন্য বুদ্ধদেব আসেন। তিনি এটি কখনো করতে পারেন না, শাস্ত্রে এ বিষয়ে কোথাও বর্ণনা নেই। তো এই ধরনের বিভ্রান্ত, এই ধরনের মানুষকে ভুল ব্যাখ্যা করা এটি সঠিক নয়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে বুদ্ধদেব নিজে এই ধরনের অহিংসা করেননি এবং রামচন্দ্র ভগবান তিনি এই ধরনের কিছু গ্রহণ করেননি। তদুপরি অনেকে বলে থাকেন, আর যেহেতু এটা কলিকে তিনি স্থান প্রদান করছিলেন পরীক্ষিত মহারাজ, তো এখান থেকে আপনারা জানুন যে রামচন্দ্র যে মাংস খাননি, বুদ্ধদেব শুকরের মাংস খাননি, তথাকথিত সাধুদের মিথ্যা কথায় বিভ্রান্ত হবেন না। শাস্ত্র পড়ে, যুক্তি দিয়ে, ভক্তি দিয়ে সত্য বুঝুন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই মানুষ কিভাবে মানুষদেরকে বিভ্রান্ত করছে যে সাধু হওয়ার নামে। তো এই জন্য এগুলো থেকে আপনার পরিহার থাকুন এবং মাংস ভজনম ন কুর্যাৎ ধর্মজ্ঞ বেদবাক্য। ভক্তের পরিচয় প্রসাদের তুষ্ট থাকা, অর্থাৎ ভগবত প্রসাদ, ভোগে নয়, অর্থাৎ নিজের জিহ্বা যেটা চাচ্ছে সেটা আমি করব সে বিষয় নয়। এই জন্য চৈতন্য মহাপ্রভুর আদর্শ নিরামিষ ও প্রসাদের উপর নির্ভরশীল হওয়া। আর মহাভারতেও অনুশাসন পরে একই বিষয় বলছে যে নিজের জন্য পশু হত্যা করে তার জিহ্বা ছিন্ন হবে নয়। শাস্ত্রপথে চলা, গুরু সিদ্ধান্তের আস্থা রাখা এবং সমাজকে সঠিক তথ্য দেওয়ার প্রতিটি ভক্তের দায়িত্ব। ভক্তি মানেই প্রসাদ নয়, মাছ মাংস নয়। শাস্ত্র পড়ুন, ভ্রান্তি দূর করুন, ভগবানের সত্যবাণী প্রচার করুন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটি সবাইকে শেয়ার করে আপনারা সবার মধ্যে এটি যাতে সবাই জানতে পারে আপনারা প্রচার করুন এবং সঠিক তথ্য সত্য আপনারা তুলে ধরার চেষ্টা করুন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য হলে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।